কোনো রকম সাজ বা মোল্ট ছাড়াই ডিজাইনার পরোটা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, শুধুমাত্র আটা আর কোয়াশ দিয়ে বানানো যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারাও ইজিলি বানিয়ে নিতে পারবেন। চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ আপনাদের বানিয়ে দেখাবো কোয়াশের পরোটা। তার জন্য আমি এখানে একটা বড় সাইজের কোয়াশকে দু টুকরো করে কেটে নিয়েছি, আর ভেতরের যে বীজ ছিল সেটা আমি ফেলে দিয়ে এবার একটা বটির সাহায্যে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব ঠিক এরকমভাবে। চ্যানেলে যেই সকল বন্ধুরা আজ নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। তো আমি কোয়াশটাকে জল দিয়ে 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে দেখুন এরকমভাবে গ্রেট করে নিতে হবে। আর কোয়াশের যে জলটা রয়েছে এটা কিন্তু ফেলে দিতে হবে না, এটা দিয়েই কিন্তু খুব সুন্দর রান্না হয়ে যাবে, এক্সট্রা আর জল দিতে হবে না। আর ছোট ছিদ্রযুক্ত ওপাশ দিয়ে কিন্তু গ্রেট করে নিতে হবে। এবারে আমি উনুন জলে কড়া বসিয়ে কড়া গরম হয়ে এলে দিয়ে দিয়েছি সাদা তেল, ফোড়নে কালো জিরে। এরপর ফোড়নটা 2 সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা কোয়াশ। কোয়াশগুলো খুব সুন্দরভাবে ফোড়নের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর মশলাগুলো অ্যাড করছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে আমি এই পুরটা তৈরি করে নেব। যেহেতু আজ কোয়াশের পরোটা বানাবো তাই পুরটা আগেই আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এরকম কালার চলে এলেই কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ভাজতে হবে না। তো বন্ধুরা আমি খুব সুন্দরভাবে জলটা শুকিয়ে দেখুন কত সুন্দরভাবে রান্না করে নিয়েছি, আর কালারটাও কত সুন্দর এসেছে। একটু ঠান্ডা হতে হতে ততক্ষণ আমি আটার ডোটি তৈরি করে নেব। তার জন্য আমি এক বাটি আটা নিয়েছি একটা বলে, স্বাদ অনুযায়ী লবণ, 2 চামচ পরিমাণ ঘি দিয়ে খুব সুন্দরভাবে ময়াম দিয়ে নিতে হবে। এভাবে ময়াম দিলে কিন্তু একদম পারফেক্ট ময়াম তৈরি হবে। যখনই দেখবেন মাখতে মাখতে এরকম ডেলা তৈরি হচ্ছে, এরকমভাবে হাতে চাপ দিলে তখনই বুঝে নিতে হবে ময়ামের পরিমাপটা একদম পারফেক্ট রয়েছে। যদি ডেলা তৈরি না হয় আরও একটু ঘি বা সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নেবেন। তারপর একটু একটু জল দিয়ে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। খুব বেশি টাইট না, আবার খুব বেশি ঢিলেও না। তো বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি ডো তৈরি করে নিয়েছি। এরপর একটা বেলনা চাকিতে এরকমভাবে লম্বা করে নিয়েছি, একটা ছুরি দিয়ে সেমভাবে ছোট ছোট লেচির মতো আমি কেটে নিয়েছি। সবগুলো লেচি আমি একটা পাত্রে তুলে সাইড করে রেখে দেবো, আর একটা লেচি আমি রুটির মতো বেলে নেব। ওপর দিয়ে হালকা এভাবে আটা ছড়িয়ে ছড়িয়ে খুব পাতলা করে বেলে নিতে হবে।
এরকমভাবে বেলা হয়ে গেলে এরপর আমি এই রুটিটাকে গোল করে কাটার জন্য একটা ছোট সাইজের কাচের বাটি নিয়েছি। এই বাটি দিয়ে এরকমভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি দুটো বানিয়ে নিচ্ছি। দুটো বানিয়ে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে সাজ বা মোল্ড ছাড়াও কত সুন্দরভাবে পরোটা বানানো যায়, খুব সুন্দর ডিজাইনার। তো বন্ধুরা, একটা রুটির মধ্যে আমি বেশ কিছুটা পুর দিয়ে সেট করে নিয়েছি। সাইড দিয়ে এভাবে জল লাগিয়ে নিতে হবে। জল লাগিয়ে নেওয়ার পর অপর একটি রুটি আমি এভাবে সেট করে নেব। সেট করে নেওয়ার পর আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে সাইড দিয়ে একটা সুন্দর ডিজাইন করে নিয়েছি। দেখুন কত সহজেই ডিজাইনটি তৈরি হয়ে গেল, আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন মুখে লেগে থাকবে বছর জুড়ে। এরপর আমি ফ্রাই করে নিচ্ছি। অনুন জেলা একটা তাওয়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। আপনারা কিন্তু এই পরিবর্তে ঘি দিয়েও ফ্রাই করে নিতে পারেন। এরকম কালার এলেই নামিয়ে নিতে হবে সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা, আমি সেমভাবে সবগুলো পরোটা ফ্রাই করে নেব। প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে, দেখুন ফুলেও উঠছে। পরোটা তো অনেক খেয়েছেন, কিন্তু এভাবে কোয়াশের পরোটাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি সবাই আপনার প্রশংসা করবে আর রেসিপি জানতে চাইবে। আর সন্ধ্যের টিফিনে এরকম যদি পরোটা থাকে তাহলে তো কোনো কথাই নেই, সবাই চেয়ে চেয়ে খাবে, এত অপূর্ব লাগবে খেতে। কোয়াশের পরোটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো মিষ্টি একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা, ধন্যবাদ।